দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্য বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ তৈরি হয়েছে তা আজই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। নিম্নচাপটি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে সরলেও বৃষ্টি বাড়বে বাংলায়। শনিবার দক্ষিণের চার জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। আবহাওয়া অফিস বলছে, কলকাতা সহ গোটা বাংলা জুড়ে পুজোয় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উপকূলবর্তী অঞ্চলে ঘন্টায় 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই সময় সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের পুজোর মধ্যে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ চতুর্থীর সকালে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও মাঝে মাঝে বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 95%। Bureau report, enews Bharat.